কেমন আছেন আমার বাইক লাভার বন্ধুরা? সবাইকে ভ্রুম ভ্রুম বাংলার আরও একটি নতুন এপিসোডে আবারও welcome করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ রিভিউ করতে চলেছি আপনাদের সামনে উপস্থিত twenty twenty four Suzuki Gixxer S F two fifty বাইকটি সম্পর্কে। এই বাইকটি ইন্ডিয়াতে অত্যন্ত জনপ্রিয় একটি বাইক এবং বাংলাদেশে এই বাইকটি লঞ্চ হওয়ার আগে থেকেই জনপ্রিয়তার শিখরে পৌঁছে গেছে। বাইকটির স্পোর্টি ও স্টাইলিশ ডিজাইন এবং সাথে স্পোর্টি গ্রাফিক সবারই নজর কাড়ে। বিশেষ করে এই বাইকটি আমাদের যুবক ভাইদের ভীষণই পছন্দের একটি বাইক। বাংলাদেশে অলরেডি এই বাইকটির একশো পঞ্চাশ সিসির ভেরিয়েন্টটি ভীষণই জনপ্রিয়তা লাভ করেছে এবং আশা করা যায় এই নতুন ভেরিয়েন্টটি বাংলাদেশে এলে এটাও ভালো জনপ্রিয়তা পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই বাইকটির design, performance, features, engine specification, mileage, top speed এবং প্রাইস ইত্যাদি বিষয়ে ডিটেলসে আলোচনা করব এবং সাথে এটাও জানাবো এই বাইকটি বাংলাদেশে কবে লঞ্চ হতে পারে এবং বাংলাদেশে এর দামই বা কত রাখা হতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে বাইকটির কমপ্লিট রিভিউ শুরু করা যাক। সর্বপ্রথমে কথা বলা যাক এর গ্রাফিক্স নিয়ে। এখানে সম্পূর্ণ মোটোজিপি এডিশনের কালার এই বাইকে দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে ইসিএ স্টারের স্টিকার। এখানে থাকছে ব্লু কালারের গ্রাফিক্স এবং উপরে সিলভার কালারের গ্রাফিক্স। এখানে পুরো সিলভার কালারের ফেয়ারিং দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে জিক্সার এসএফ এর বড় স্পোর্টি গ্রাফিক্স ডুয়াল টোন কালারের সাথে। এখানে দেওয়া হয়েছে ব্লু কালারের গ্রাফিক্স। এর নিচে যদি দেখেন বড় বড় অক্ষরে সুজুকির গ্রাফিক্স দেওয়া হয়েছে। এর নিচে দেওয়া হয়েছে ইসিএ স্টারের স্টিকার। এখানে ইঞ্জিন কাউলের উপরেও সুজুকির স্টিকার দেওয়া হয়েছে। ফেয়ারিং এর উপরে এখানে থাকবে এসিপি টেকনোলজির ব্র্যান্ডিং এবং সিট কাউলের উপরে এখানে দেওয়া হয়েছে টু ফিফটি এর ব্র্যান্ডিং, যেহেতু এটা একটি টু ফিফটি সিসির মোটরসাইকেল। এবং এখানে অরেঞ্জ ও সিলভার কালারের ইউজ করা হয়েছে। এখানে গ্লসি ফিনিশিং এর সাথে ব্লু কালারের গ্র্যাব হ্যান্ডেল দেওয়া হয়েছে। টেল লাইট এখানে এলইডিতে দেওয়া হয়েছে। এখানে থাকবে এলইডি ইন্ডিকেটার্স, যেমনটা ওয়ান ফিফটি সিসির বাইকে দেওয়া হয়। সবচেয়ে বড় আপডেটের কথা যদি বলি, এখানে এখন রাইড কানেক্ট এডিশনের স্টিকার দেওয়া হয়েছে, মানে বাইকটি এখন ব্লুটুথ কানেক্টিভিটির সাথে পেয়ে যাবেন। এখানে দেওয়া হয়েছে ই টোয়েন্টি এর ব্যাজিং, অর্থাৎ বাইকটি এখন ই টোয়েন্টি ফুয়েলকেও সাপোর্ট করে। এখানে দেওয়া হয়েছে টুয়েলভ লিটারের ফুয়েল ট্যাঙ্ক, যা দেখতে বেশ স্টাইলিশ। এখানে ক্রোমের সাথে সুজুকির লোগো দেওয়া হয়েছে। চলুন এবার এর এক্সস্ট সাউন্ড একবার শোনা যাক।
এখানে বাইকের ইঞ্জিন আগের থেকে বেশ রিফাইন্ড হয়ে গেছে। এখানে clip on bar, sporty handle bar use করা হয়েছে। এখানে নিউ ডিজিটাল মিটারের কনসোল দেওয়া হয়েছে। এখানে এবিএস, গিয়ার নিউট্রাল ইন্ডিকেটর, এখানে এরর ইন্ডিকেটর লাইট দেওয়া হয়েছে। এখানে হেডলাইট ও টার্ন ইন্ডিকেটার্সের ওয়ার্নিং লাইট। নিচে এখানে দেওয়া হয়েছে রিয়েল টাইম মাইলেজ ইন্ডিকেটার্স, যা আগের মডেলে ছিল না। এখানে রয়েছে স্পিডোমিটার, গিয়ার শিফটিং ইন্ডিকেটার্স, এখানে রয়েছে আরপিএম মিটার, এখানে দেওয়া হয়েছে ডিজিটাল ঘড়ি, থাকছে ফুয়েল গজ মিটার। এখানে দেওয়া হয়েছে ব্লুটুথ I কানেক্টের ওয়ার্নিং লাইট, যার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন S M S alert, call alert, miss call alert ইত্যাদি ফিচার্সের পাশাপাশি turn by turn navigation, G P S navigation অ্যাসিস্টের ফিচার্সও পেয়ে যাবেন, যা এর আগের মডেলে দেওয়া হতো না। এছাড়া এখানে সার্ভিস ডিউ রিমাইন্ডার শো করবে। এখানে ভোল্টেজ ইন্ডিকেটর দেওয়া হয়েছে। এছাড়া এখানে চেক ইঞ্জিনের ওয়ার্নিং ইন্ডিকেশনও আপনারা দেখতে পাবেন। টপ স্পিডের কথা যদি বলি, এই বাইকটি one fifty five kilometre per আওয়ারের speed আরামসে দিয়ে দেবে। এখানে দেওয়া হয়েছে passing, upper dipper, turn indicator ও নিচে হর্ন। এখানে ক্লাচ লিভার বেশ স্মুথ দেওয়া হয়েছে। এখানে ইঞ্জিন কিল সুইচ ও নিচে সেলফ স্টার্টের বাটন। ফ্রন্ট লুকের কথা যদি বলি, এখানে ওয়ান ফিফটি সিসি জিক্সারের ফ্রন্ট লুক থেকে ইন্সপায়ার হয়ে এর ফ্রন্ট লুককে ডিজাইন করা হয়েছে। উপরে এখানে ট্রান্সপারেন্ট উইন্ডশিল্ড দেওয়া হয়েছে। এর নিচে এখানে দেওয়া হয়েছে ফুল এলইডি স্প্লিট হেডলাইটের সেট আপ, যা দেখতে বেশ স্পোর্টি লাগছে। এখানে দেওয়া হয়েছে সুজুকির স্টিকার। মাডগার্ড এখানে সম্পূর্ণ ব্ল্যাক কালারের থাকছে। এখানে টায়ারের গ্রিপ বেশ ভালো দেওয়া হয়েছে। সেফটির কথা যদি বলি, এখানে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে। ফ্রন্টে দেওয়া হয়েছে থ্রি হান্ড্রেড এমএম এর ডিস্ক ব্রেক। এখানে দেওয়া হয়েছে বাইব্রির ব্রেক ক্যালিপার। টায়ার প্রোফাইলের কথা যদি বলি, এখানে দেওয়া হয়েছে hundred and ten by seventy সেকশনের সেভেন্টিন ইঞ্চির টিউবলেস টায়ার। থাকছে ব্ল্যাক কালারের অ্যালয় হুইল এবং এরই উপরে থাকছে নিয়ন গ্রিন কালারের স্পোর্টি স্টিকারিং, যা দেখতে বেশ সুন্দর লাগছে। বাইকটির ওভারঅল ওজন হলো ওয়ান সিক্সটি ওয়ান কেজি। এখানে ডায়মন্ড কাট অ্যালয় হুইল দেওয়া হয়েছে, যা ওয়ান ফিফটি সিসির ভেরিয়েন্টে নেই। ফুটরেস্ট এখানে কিছুটা পেছনের দিকে দেওয়া হয়েছে, যা স্পোর্টি রাইডিং লুক প্রোভাইড করে। এখানে থাকছে ওয়ান সিক্সটি ফাইভ এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স। ইঞ্জিন গার্ড এখানে আপনারা ডুয়েল টোন কালারের সাথে পেয়ে যাবেন। এখানে কোনো রকম কিকের অপশন দেওয়া হয়নি। বারোশো এমএল এর ইঞ্জিন অয়েল এখানে দেওয়া হয়। ইঞ্জিনের কথা যদি বলি, কোম্পানি এখানে প্রোভাইড করেছে two forty nine C C four cycle single cylinder oil cooled E twenty B S six compliant engine, যা maximum nine thousand three hundred R P M A twenty six point five P S এর পাওয়ার এবং maximum seven thousand three hundred R P M A twenty two point two newton মিটারের টর্ক জেনারেট করতে সক্ষম। বাইকটির সাইলেন্সারের কথা যদি বলি, এখানে টুইন ব্যারেল টাইপের এক্সস্ট দেওয়া হয়েছে। এটি প্লাস্টিক বডির দেওয়া হয়েছে। এখানে যে মাফলার গার্ডটি দেখছেন তা ফুল মেটাল বডির সাথে দেওয়া হয়েছে। পেছনে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশনের সেট আপ। এখানে দেওয়া হয়েছে mud flap. One fifty mm এর বেশ চওড়া টায়ার এখানে দেওয়া হয়েছে। ওয়ান ফিফটি বাই সিক্সটি সেকশনের সেভেন্টিন ইঞ্চির রেডিয়াল টিউবলেস টায়ার এখানে দেওয়া হয়েছে। এখানেও সামনের মতো অ্যালয় হুইলের ওপরে নিয়ন গ্রিন কালারের স্টিকারিং করা হয়েছে। পেছনেও থাকছে ডিস্ক ব্রেক উইথ এবিএস।
অর্থাৎ ডুয়েল চ্যানেল এবিএস এই বাইকে দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে টায়ার হাগার। এখানে থাকছে এলইডিতে রেয়ার টার্ন ইন্ডিকেটার। এই বাইকে স্প্লিট সিট দেওয়া হয়েছে এবং এর সিট হাইট হলো এইট হান্ড্রেড এমএম। বাইকটিতে তেরোশো পঁয়তাল্লিশ এমএম এর হুইল বেস দেওয়া হয়েছে, যা ইয়ামাহা আর ওয়ান ফাইভ এর থেকে অনেকটাই বেশি। ব্ল্যাক কালারের ওয়ান ফিফটি ফাইভ সিসি বাইকটিও দেখতে বেশ দারুণ লাগছে। এখানে কোম্পানি ফিটেড সারি গার্ড দেওয়া হয়েছে। এখানে থাকছে বক্সি টাইপ সুইং আর্ম। এখান থেকে আপনারা টায়ার প্রেশার চেক আউট করতে পারবেন। এখানে অ্যালুমিনিয়ামের সাথে পিলিয়ন ফুটরেস্ট দেওয়া হয়েছে। গিয়ারের কথা যদি বলি, এখানে সিক্স স্পিডের গিয়ার বক্স দেওয়া হয়েছে, যা অবশ্যই স্মুথ রাইডিং এর ক্ষেত্রে খুবই হেল্পফুল। এখানে স্লিপার অ্যাসিস্ট ক্লাচ ও টিসিএস বা ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমের মতো কোনো ফিচার্স দেওয়া হয়নি। সাইড স্ট্যান্ড এখানে ইঞ্জিন কাট অফ সেন্সারের সাথে দেওয়া হয়েছে। কোনো রকম মেইন স্ট্যান্ড কোম্পানি এখানে প্রোভাইড করেনি। মাইলেজের কথা যদি বলি, সিটি কন্ডিশনে বাইকটি আপনাকে অ্যারাউন্ড থার্টি কে এমপিএল এর মাইলেজ প্রোভাইড করে দেবে এবং হাইওয়েতে thirty five to forty K M P L এর কাছাকাছি মাইলেজ দিয়ে দেবে। ইন্ডিয়াতে এই বাইকটি টোটাল তিনটি কালার অপশনের সাথে available. Number one metallic matte black, number two metallic matte stellar blue এবং নাম্বার থ্রি এই মেটালিক সনিক সিলভার বা মেটালিক ট্রিটন ব্লু, যেটা এই মুহূর্তে আপনারা দেখছেন এবং পার্সোনালি আমার এই কালারটি সবচেয়ে বেশি ভালো লাগে। প্রাইসের কথা যদি বলি, ইন্ডিয়ার কলকাতাতে এই মডেলটির এক্সশোরুম দাম two lakh seven thousand four hundred and sixty one Indian rupee এবং on road price including tax O comprehensive insurance two lakh forty one thousand nine hundred and ninety two Indian rupee. Bangladeshi ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে এই বাইকটি অফিসিয়ালি এখনও লঞ্চ করেনি, তবে একদমই চিন্তা করবেন না, কারণ খুব শীঘ্রই সুজুকি বাংলাদেশ এই বিষয়ে বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে এবং আশা করা যাচ্ছে এই বাইকটি দু হাজার পঁচিশ সালের এপ্রিল মে মাস নাগাদ বাংলাদেশের বাজারে অফিসিয়ালি লঞ্চ হতে পারে। লঞ্চ হওয়ার পর এই বাইকটির আনুমানিক দাম হতে পারে তিন লাখ সত্তর হাজার বাংলাদেশি টাকা থেকে শুরু হয়ে তিন লাখ নব্বই হাজার বাংলাদেশি টাকার মধ্যে। তো বন্ধুরা, এটাই ছিল twenty twenty four Suzuki Gixxer S F two fifty বাইকটি নিয়ে আজকের ডিটেল রিভিউ ভিডিও। বাইকটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাছাড়া যদি কোনো প্রশ্ন বা কোয়ারিজ থাকে সেটাও কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন, আপনি রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করে দেবেন আপনার ওই বাইক লাভার বন্ধুটির সাথে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন and safe drive, save life.